পৃথিবীর মহাসাগরের নিচে সূর্যের আলো থেকে বহু দূরে, মানুষের চোখ থেকে প্রায় পুরোপুরি লুকিয়ে থাকা এমন একটি জায়গা আছে, এতটা বিচ্ছিন্ন, এতটা চরম পরিবেশে যে এটিকে পৃথিবীর চেয়ে বরং ভিনগ্রহের মতোই মনে হয়। এটাই মারিয়ানা ট্রেঞ্চ। আর ঠিক এর তলদেশে রয়েছে চ্যালেঞ্জার ডিপ, পৃথিবীর মহাসাগরের গভীরতম জানা স্থান। এটি এমন একটি স্থান যেখানে যাওয়ার সাহস খুব কম মানুষই দেখিয়েছেন, আর নিজের চোখে দেখেছেন এমন তো হাতে গোনা। সাগরের পৃষ্ঠ থেকে নিচে যত নামবেন চাপ তত বাড়বে। তলদেশে এই চাপ সমুদ্রপৃষ্ঠের চেয়ে হাজার গুণ বেশি। যদি সাবমেরিন বা যন্ত্র সামান্য ভুলে তৈরি হয় তাহলে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। সেখানে ঠান্ডা কেবল ঠান্ডাই নয়, তা বরফের কাছাকাছি। আর অন্ধকার এতটাই গভীর যে দিনরাত্রির কোনো মানেই নেই। আমাদের গ্রহের সবচেয়ে গভীর, সবচেয়ে অন্ধকার সেই জায়গায় কি লুকিয়ে আছে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে চাপ এতটাই বেশি যে ইস্পাত পর্যন্ত চূর্ণ হয়ে যেতে পারে, আর সময় যেন থমকে দাঁড়িয়ে থাকে। আজকের ভিডিওতে আমি বলবো পৃথিবীর এই গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ সম্বন্ধে। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে ফিলিপাইন এবং গুয়ামের উপকূলের কাছাকাছি এক জায়গা রয়েছে, যেটা পৃথিবীর অধিকাংশ মানুষ কোনোদিন চোখে দেখবে না। সমুদ্রের তলদেশে থাকা সেই গভীর ও সংকীর্ণ ক্ষতের নাম মারিয়ানা ট্রেঞ্চ। এটা প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার জুড়ে বিস্তৃত, যেন এক বিশাল জলের নিচে ক্যানিয়ন। আর এটা নেমে গেছে এমন এক গভীরতায় যা আমাদের কল্পনারও অতীত। এর সবচেয়ে গভীর অংশ চ্যালেঞ্জার ডিপ পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় এগারো হাজার মিটার নিচে। যদি আপনি মাউন্ট এভারেস্টকে এই ট্রেঞ্চে ফেলে দেন তাহলে তার চূড়া সমুদ্রপৃষ্ঠের নিচে প্রায় দু কিলোমিটার ডুবে থাকবে। এই ট্রেঞ্চকে ভয়ঙ্কর করে তোলে শুধু এর গভীরতা নয়, বরং এর ভেতরে থাকা এক ভিনগ্রহের মতো জগৎ। ওখানে জলের চাপ এতটাই বেশি, সমুদ্রপৃষ্ঠের চেয়ে হাজার গুণ, যে কোনো মানুষের শরীর কয়েক সেকেন্ডেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জলের তাপমাত্রা প্রায় বরফের মতো ঠান্ডা, শূন্য ডিগ্রি কাছাকাছি। আর সেখানে কোনো সূর্যের আলো পৌঁছায় না, একেবারে অন্ধকার, যেন এক গভীর নিস্তব্ধ শূন্যতা। শুধু মাঝে মাঝে দেখা মেলে জৈব আলোকিত অদ্ভুত জীবদের আলো, এমন সব প্রজাতি যারা জীবিত থাকে এমন পরিবেশে যেখানে কোনো মানুষ এক সেকেন্ডও বাঁচতে পারবে না। উনিশশো ষাট সালে প্রথমবারের মতো এক সাহসী অভিযানে নামেন জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডন ওয়ালস। তারা উঠেছিলেন এক অদ্ভুত দেখতে ভবিষ্যতের মতো ডিজাইন করা সাবমেরিনে, যার নাম ছিল থ্রি এসতে। তারা ধীরে ধীরে ডুবে যেতে থাকেন গভীর অন্ধকারের দিকে। সেই তলদেশে পৌঁছাতে লেগেছিল প্রায় পাঁচ ঘন্টা। যেখানে তারা পৌঁছান সেই জায়গার নাম চ্যালেঞ্জার ডিপ। সেই গভীরে জলের চাপ ছিল সমুদ্রপৃষ্ঠের তুলনায় হাজার গুণ বেশি। ক্ষুদ্র জানলার ফাঁক দিয়ে তারা যা দেখেছিলেন তা আগে কেউ কোনোদিন দেখেনি, সমুদ্রের আসল তলদেশ। এরপর দীর্ঘ পঞ্চাশ বছর আর কেউ ফিরে যায়নি। দু হাজার বারো সালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা এবং অনুসন্ধানকারী জেমস ক্যামেরন একাই ডুব দেন সেই একই গভীরে। তিনি নিজের তৈরি বিশেষ সাবমেরিন ডিপসি চ্যালেঞ্জারে চড়ে পৌঁছে যান ট্রেঞ্চের নিচে। এটি ছিল ইতিহাসের প্রথম এক ডুব। যিনি সেখানে ঘন্টার পর ঘন্টা কাটান, ভিডিও ধারণ করেন, নমুনা সংগ্রহ করেন। অবিশ্বাস্য হলেও সত্যি, চাঁদের মাটিতে যত মানুষ পা রেখেছেন তার চেয়েও কম মানুষ পৌঁছেছেন মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন কিছু ভয়ঙ্কর ভিনগ্রহের মতো দেখতে প্রাণী, যাদের অস্তিত্ব অবিশ্বাস্য। অ্যাম্ফিপডস নামের এক ধরনের সাদা চিংড়ির মতো জীব আছে, যারা বাঁচে এমন জায়গায় যেখানে অধিকাংশ প্রাণী টিকতেই পারে না। আছে স্নেলফিশ, স্বচ্ছ দেহ বিশিষ্ট, নরম গঠন, যারা বাস করে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশে। এমন অনেক প্রাণী আছে যাদের দেখা যায় শুধুই এখানে। তাদের চেহারা এতটাই ভিন্ন আর ভঙ্গুর যে মনে হয় যেন অন্য কোনো গ্রহ থেকে এসেছে। এই প্রাণীরা বেঁচে থাকে মেরিন স্নো খেয়ে, সমুদ্রের উপর থেকে পড়ে আসা মৃত জৈব পদার্থ। কখনো কখনো তারা খেয়ে ফেলে একে অপরকেও।
কিন্তু শুধু প্রাণী নয়, অদ্ভুত আওয়াজও বেরোয় এখান থেকে। বিজ্ঞানীরা হাইড্রোফোন নামের বিশেষ জলের নিচে মাইক্রোফোন ব্যবহার করে শুনেছেন অনেক অজানা ও রহস্যময় শব্দ। তার মধ্যে সবচেয়ে অদ্ভুত একটা নাম ওয়েস্টার্ন প্যাসিফিক বায়োটোয়াং। এটা এক ধরনের গভীর যান্ত্রিক সুর, যেটা ধীরে ধীরে তীব্রতায় বাড়ে। এটা না কোনো তিমির দাগ, না কোনো সাবমেরিনের সংকেত। কেউ জানে না এই উৎস আসলে কি। কেউ বলেন এটা কোনো অজানা জীবের সংকেত, আবার কেউ বলেন সমুদ্রের নিচের ভূকম্প বা আগ্নেয়গিরির কার্যকলাপ। এই ভয়ঙ্কর গভীরতায় কিছু অতি ক্ষুদ্র জীবাণু টিকে আছে সূর্যালোক ছাড়াই। তারা বেঁচে আছে হাইড্রোজেন আর মিথেন গ্যাস খেয়ে, যা খাদের পাথর আর জমে থাকা সেডিমেন্ট থেকে নির্গত হয়। এরা শক্তি পায় কেমিক্যাল বিক্রিয়ার মাধ্যমে, একে বলে কেমোসিনথেসিস, যেটা আমরা সাধারণত গভীর সমুদ্রের হাইড্রোথার্মাল ভেন্টে দেখি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই জীবাণুগুলো শুধু পৃথিবীর গভীর সমুদ্র নয়, বরং বাইরের গ্রহ বা উপগ্রহেও জীবনের অস্তিত্বের ইঙ্গিত দিতে পারে। যেমন বৃহস্পতি গ্রহের উপগ্রহ ইউরোপা কিংবা শনি গ্রহের উপগ্রহ এনসেলেডাস, দুটিতেই বরফে ঢাকা জলের মহাসাগর আছে। যদি মারিয়ানা খাতের মতো জায়গায় জীবন টিকে থাকতে পারে, তাহলে সেই বরফ ঢাকা জগতেও হয়তো টিকে থাকতে পারে। দু হাজার আঠারো সালে অভিযাত্রী ভিক্টর ভেসকোভো তার সাবমেরিন ডিএসবি লিমিটিং ফ্যাক্টর নিয়ে নামেন খাদের একেবারে তলানিতে, চ্যালেঞ্জার ডিপে। আর সেখানে এগারো কিলোমিটার গভীরে, যেখানে কোনো আলো পৌঁছায় না, দেখা যায় প্লাস্টিক ব্যাগ ভাসছে সেডিমেন্টের মাঝে। যে খাতকে আমরা এতদিন ভাবতাম অপ্রাপ্য, স্পর্শহীন, সেখানেই পৌঁছে গেছে মানুষের আবর্জনা। এই ঘটনা যেন বলছে মানব সভ্যতার কোনো সীমা নেই। অনেক গবেষক মনে করেন খাদের গভীরে এমন সম্পূর্ণ নতুন ইকোসিস্টেম থাকতে পারে, যেগুলো সূর্যের আলো ছাড়াই কেমিক্যাল শক্তির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এখনও পৃথিবীর আশি শতাংশ সমুদ্র মানচিত্র ঠিকভাবে চিহ্নিত হয়নি, আর খাদের অবস্থা তো আরও দুর্বোধ্য। এমনকি ভাবা যায় এই অন্ধকারে প্রাগৈতিহাসিক প্রজাতিও আজও টিকে আছে, যাদের আকৃতি বা আচরণ সম্পূর্ণ ভিন্ন, একেবারে ভিন গ্রহের মতো। আমরা ইউনিভার্সে থাকা দূরবর্তী গ্রহ সম্বন্ধে জেনে ফেলেছি, কিন্তু আমাদের সমুদ্রের তলায় ঠিক কী আছে তা জানা যায়নি এখনও। আপনার মূল্যবান মতামত এই মারিয়ানা ট্রেঞ্চ সম্বন্ধে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।